Akashvani Agartala স্থানীয় সংবাদ পড়ছে চন্দন লেখাপাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ বাধারঘাটে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক কমলা উৎসবের উদ্বোধন করেছেন। মৎস্য প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস বলেছেন, মাংস উৎপাদনে ত্রিপুরা বর্তমানে স্বয়ম্ভর রাজ্য। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ ওড়িশা বিধানসভার শীতকালীন অধিবেশনে ভাষণ দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের মহাকাশ ক্ষেত্র বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের জন্য একটি আদর্শ গন্তব্য হয়ে উঠেছে। এবারে সংবাদ বিস্তারিত। কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ বাধারঘাটে কৃষি দপ্তরের প্রজেনি অর্চার্ডে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক কমলা উৎসবের উদ্বোধন করেন। অনুষ্ঠানে তিনি বলেন, বর্তমানে রাজ্যে কমলার উৎপাদন বাড়ছে, তাই নতুন করে কমলা উৎসবের আয়োজন করা হচ্ছে। রাজ্যে বর্তমানে কুইন প্রজাতির আনারস, গন্ধরাজ লেবু, কমলা, কাঁঠাল, লিচু প্রভৃতি ফল উৎপাদিত হচ্ছে। এসব ফলের চাহিদা দেশে বিদেশেও বাড়ছে। তিনি বলেন, গত বছর পর্যন্ত রাজ্যে ৫,৬২০ হেক্টর জমিতে কমলা চাষ করা হচ্ছে। উৎপাদন বেড়ে হয়েছে প্রায় ২৫,৩২৮ মেট্রিক টন। বর্তমানে বড়মুড়া, ১৮ মোড়া, শাখান পাহাড়ে কমলার চাষ হচ্ছে। জম্পুই পাহাড়েও নতুন করে কমলা চাষ বাড়ানোর জন্য উন্নত প্রজাতির কমলা গাছের চারা দেওয়া হচ্ছে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়ক মীনারানী সরকার, সচিব অপূর্ব রায়। এবারের কমলা উৎসবে রাজ্যের ৩২টি কৃষি মহকুমা থেকে ১০০রও বেশি কমলা চাষি অংশ নিয়েছেন। মৎস্য প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস বলেছেন, মাংস উৎপাদনে ত্রিপুরা বর্তমানে স্বয়ম্ভর একটি রাজ্য। তবে ডিম, দুধ ও মাছ উৎপাদনের স্বয়ম্ভরতার লক্ষ্য অর্জনে রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে। ঊনকোটি জেলার ফটিকরায় নজরুল কলা কেন্দ্রে মৎস্য প্রাণী সম্পদ বিকাশ ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের বিভিন্ন সামগ্রী বিতরণ অনুষ্ঠানে তিনি কথা বলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, রাজ্য সরকারের সচিব দীপা ডি নায়ার প্রমুখ। অনুষ্ঠানে সুবিধাভোগীদের মধ্যে মাছ ধরার জাল, বরফের বাক্স, হাঁসের ছানা, গোখাদ্য, প্রাণী পালক সম্মান নিধির মঞ্জুরিপত্র, ছাত্রাবাসের আবাসিকদের জন্য খেলার সামগ্রী ইত্যাদি বিতরণ করা হয়। National Commission of Scheduled Tribes chairperson Antar Singh Arya আজ আগরতলা এক সাংবাদিক সম্মেলনে বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সারা দেশে বসবাসরত জনজাতিদের আর্থসামাজিক মান উন্নয়নে নানা উদ্যোগ গ্রহণ করেছে। এই উদ্যোগসমূহ দেশের জনজাতিদের কাছে যাতে যথাযথভাবে পৌঁছয় তা নজরদারি করার জন্য কেন্দ্রীয় সরকার জাতীয় তপশিলি উপজাতি কমিশন গঠন করেছে। কমিশন প্রতিবছর রাষ্ট্রপতির কাছে জনজাতিদের বিষয়ে রিপোর্ট পেশ করে। তিনি বলেন, এই কমিশন গত ২৫শে নভেম্বর থেকে রাজ্যের তপশিলি জনজাতি অধ্যুষিত বিভিন্ন গ্রাম পরিদর্শন করছে। গতকাল সাংসদ, বিধায়ক, এডিসির জনপ্রতিনিধি, জনজাতি গোষ্ঠীর সমাজপতি ও এনজিওর সঙ্গে জনজাতিদের উন্নয়নের বিষয়ে বৈঠক হয়। কমিশন আজ লেফুঙ্গা ব্লক পরিদর্শন করে। পরিদর্শনকালে বহু জনজাতি যুবক যুবতীর সঙ্গে মত বিনিময় হয়েছে। Shin Foundation English medium school প্রাঙ্গণের সদস্যরা বৃক্ষরোপণে অংশ নেন। আজ সোনারতরী স্টেট গেস্ট হাউসে জনজাতি কল্যাণের রাজ্যভিত্তিক পর্যালোচনা সভা অনুষ্ঠিত হয়। এই পর্যালোচনা সভায় চেয়ারপারসন ছাড়াও কমিশনের সদস্য নিরুপম চাকমা, সদস্য ডক্টর আশা লাকড়া, মুখ্য সচিব জে কে সিনহা সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন। পর্যালোচনা সভায় জনজাতিদের উন্নয়নে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প বাস্তবায়নের বিষয়ে আলোচনা করা হয়।
এডিসির প্রাক্তন চেয়ারম্যান প্রবীণ সিপিআইএম নেতা মংসাজাই মগের শেষকৃত্য আজ সাব্রুমের রূপাইছড়ির মংসাজাই মগপাড়ায় সম্পন্ন হয়েছে। তার আগে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী, প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক, সিপিআইএম দক্ষিণ জেলার সম্পাদক তাপস দত্ত, প্রাক্তন বিধায়ক প্রভাত চৌধুরী প্রমুখ মংসাজাই মগের মরদেহে পুষ্পার্ঘ্য দিয়ে শেষ শ্রদ্ধা জানান। উল্লেখ্য, মংসাজাই মগ গতকাল আগরতলায় একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল ৮২ বছর। মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা বলেছেন, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে জনজাতিদের ভাষা ও সংস্কৃতিকে রক্ষা করা জরুরি। আজ আগরতলার বিবেকানন্দ ময়দানে তিপ্রামথা আয়োজিত ওয়ান নর্থ ইস্ট একতা সমাবেশে তিনি একথা বলেন। তিনি বলেন, জনজাতিদের পূর্বপুরুষরা সাহসিকতার সঙ্গে লড়াই করেছেন বলেই বর্তমানে অনেক ক্ষেত্রে উন্নতির পথে জনজাতিরা। ওয়ান নর্থ ইস্টের মূল লক্ষ্য হল জনজাতিদের সবাইকে একই মঞ্চে এনে সম্মিলিতভাবে নিজেদের অধিকার আদায় করা। ওয়ান নর্থ ইস্ট আগামী দিনে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন ও জনজাতিদের সামগ্রিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে শ্রী সাংমা আশা ব্যক্ত করেন। সমাবেশে তিপ্রামথা দলের প্রধান প্রদ্যোৎ কিশোর দেববর্মা বলেন, ওয়ান নর্থ ইস্ট মঞ্চ আজ জনজাতিদের হাতে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম। অধিকার আদায়ের লক্ষ্যে ওয়ান নর্থ ইস্ট মঞ্চের মাধ্যমে জনজাতিদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। উপস্থিত ছিলেন নাগাল্যান্ডের প্রাক্তন মন্ত্রী এম.এন. হনলুমো কিকন, মণিপুরের নেতা আর.কে. মেঘেন সহ উত্তর পূর্বাঞ্চলের আরও কয়েকজন জনজাতি নেতা। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এয়ার অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এয়ার অফিসিয়ালে। আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ ওড়িশা বিধানসভার শীতকালীন অধিবেশনে ভাষণ দেন। তিনি বলেন, ভারতের স্বাধীনতা সংগ্রাম এবং জাতি গঠনে ওড়িশা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই ভূমি চণ্ডাশোককে ধর্মাশোকে রূপান্তরিত হওয়ার সাক্ষী ছিল। তিনি আরও বলেন, ওড়িশার উপজাতি সম্প্রদায় বিদেশি শাসনের বিরুদ্ধে লড়াই করে দেশের জন্য একটি উদাহরণ স্থাপন করেছে। রাষ্ট্রপতি বলেন যে ওড়িশায় নারীর ক্ষমতায়নের জন্য প্রাচীন ঐতিহ্য রয়েছে। তিনি বলেন, এটি গর্বের বিষয় যে ওড়িশা বিধানসভায় নারী প্রতিনিধিত্বের দীর্ঘ ইতিহাস রয়েছে। রাষ্ট্রপতি উল্লেখ করেন, ওড়িশা বিধানসভা অসংখ্য জনকল্যাণমূলক আইন পাশ করেছে। তিনি উল্লেখ করেন যে ১৭তম বিধানসভা খুব অল্প সময়ের মধ্যেই অনেক ফলপ্রসূ সভা করেছে। তিনি বলেন, ওড়িশা দ্রুত অগ্রগতি করছে। কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, উপজাতি, অন্যান্য সুবিধাবঞ্চিত গোষ্ঠীর উন্নয়ন, আবাসন, দুর্যোগ ব্যবস্থাপনা ইত্যাদি অনেক ক্ষেত্রে নতুন উদ্যোগ গ্রহণের জন্য তিনি ওড়িশা সরকারের প্রশংসা করেন। রাষ্ট্রপতি বলেন, প্রকৃতি ওড়িশাকে সকল প্রকার সম্পদে সমৃদ্ধ করেছে। এই সমস্ত সুবিধা কাজে লাগিয়ে ওড়িশাকে দেশের একটি শীর্ষস্থানীয় রাজ্যে রূপান্তরিত করা সম্ভব। তিনি বলেন, ২০৩৬ সালে ওড়িশা গঠনের শতবর্ষ উদযাপন করা হবে। ২০৩৬ সালের মধ্যে যদি সকল অংশীদাররা একটি সমৃদ্ধ ওড়িশা গড়ে তোলার জন্য একসাথে কাজ করেন, তাহলে ২০৪৭-এর মধ্যে ভারতকে একটি উন্নত জাতি হিসেবে গড়ে তোলা সম্ভব হবে। রাষ্ট্রপতি বলেন, বিধায়করা হলেন জনপ্রতিনিধি। নাগরিকদের প্রত্যাশা পূরণ করা, তাদের স্বপ্ন বাস্তবায়ন করা এবং তাদের মুখে হাসি ফোটানো সকল বিধায়কের কর্তব্য। উল্লেখ্য, এই প্রথম কোন রাষ্ট্রপতি ওড়িশা বিধানসভায় ভাষণ দিলেন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন যে ভারতের মহাকাশ ক্ষেত্র বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের জন্য একটি আকর্ষণীয় গন্তব্য হয়ে উঠেছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে স্কাইরুটের ইনফিনিটি ক্যাম্পাসের উদ্বোধনী অনুষ্ঠানে শ্রী মোদী উল্লেখ করেন যে সরকার ভারতের মহাকাশ ক্ষেত্রে বেশ কয়েকটি ঐতিহাসিক সংস্কার করেছে। তিনি বলেন, সরকার বেসরকারি উদ্ভাবনের জন্য মহাকাশ ক্ষেত্র উন্মুক্ত করেছে, যার ফলে স্টার্ট আপ এবং শিল্প দেশের বৈজ্ঞানিক বাস্তুতন্ত্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করতে সক্ষম হয়েছে। তিনি উল্লেখ করেন, আগামী বছরগুলিতে বিশ্বব্যাপী মহাকাশ অর্থনীতি বহুগুণ বৃদ্ধি পাবে এবং দেশের তরুণদের জন্য অসাধারণ নতুন সুযোগ উন্মুক্ত করবে।
का इन्फिनिटी कैंपस भारत की नई सोच, इनोवेशन और सबसे बड़ी बात यूथ पावर का प्रतिबिंब है। हमारी युवा शक्ति की इनोवेशन, रिस्क टेकिंग एबिलिटी और एंटरप्रेन्योरशिप आज नई बुलंदी छू रही है। आने वाले समय में Bharat global satellite launch ecosystem में एक लीडर बनकर उभरेगा।
কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর থেকে সরকারি সহায়তা পেয়ে নিজস্ব জমিতে ড্রাগন বা কমল ফলের চাষ করে স্বাবলম্বী হওয়ার পথে ধলাই জেলার জহরনগর এলাকার অনুপ কোচের পরিবার। এ নিয়ে একটি প্রতিবেদন।
সহায়তার পাশাপাশি চাষাবাদের প্রযুক্তিগত সহায়তার জোড়া সুবিধা নিয়ে এগিয়ে এসেছিলেন ধলাই জেলার আমবাসা বিভাগের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের আধিকারিকরা। প্রয়াত বীরেন্দ্র চন্দ্র দাসের পরিবারের আর্থিক সমস্যা সংকুলতার মধ্যে যেন আশার আলোর মতোই ছিল সেই প্রয়াস। খালি পড়ে থাকা নিজস্ব জমিতে গড়ে দেওয়া হলো ড্রাগন বা কোমল ফলের বাগান। বেশ কিছুদিন আগে প্রয়াত হন বীরেন্দ্রবাবু। তারপর থেকে ওনার স্ত্রী ও জামাতা এই বাগানটি রক্ষণাবেক্ষণ করছেন। বিগত বছর থেকে শুরু হয়েছে ফলন। বাগানের পাশেই সরকারিভাবে তৈরি করা হয়েছে পুকুর, যেন জলের সমস্যা না হয়। দপ্তরের সুপারিনটেন্ডেন্ট জয়াপ্রভা দেববর্মা জানালেন, এই বাগান করতে গিয়ে সরকারিভাবে সব ধরনের সাহায্য সহযোগিতা করা হয়েছে।
মূলত বীরেন্দ্র চন্দ্র দাস ওনার নামে, উনি বর্তমানে জীবিত নেই, বর্তমানে এখন ওনার মিসেস দেখাশোনা করছেন। বাগানটা করার জন্য আমরা লেবার মেন্ডিস প্লট রেডি করার জন্য ওনাকে লেবার মেন্ডিস পোর্শনটা দিয়েছি, সারের জন্য টাকা দিয়েছি, পিলার আর চারার জন্য সাপ্লায়ারকে দেওয়া হয়েছে, আর বাকি সবগুলাই বেনিফিশিয়ারি অ্যাকাউন্টে দেওয়া হয়েছে।
সুবিধাপ্রাপ্ত পরিবারের সদস্য অনুপ কোচ এই সাফল্যে আরও উৎসাহিত। স্বপ্ন দেখছেন মোট 700 চারার এই বাগান আগামীতে আরও বড় করে আরও বেশি সুফল লাভের। সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী, আগরতলা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 30শে নভেম্বর রবিবার সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি মন কি বাতের 128তম পর্ব। অনুষ্ঠানের জন্য জনগণ তাদের ধারণা এবং পরামর্শ 1800117800 টোল ফ্রি নম্বরের মাধ্যমে জানাতে পারবেন। নরেন্দ্র মোদী অ্যাপ অথবা মাইগভ ওপেন ফোরামের মাধ্যমে অনলাইনে মতামত জানানো যাবে। তাছাড়া 1922 নম্বর মিসড কল দিয়ে যে লিঙ্ক পাওয়া যাবে তাতে পরামর্শ জানানো যাবে। আসন্ন পর্বের জন্য এই পরামর্শ আগামীকাল পর্যন্ত গ্রহণ করা হবে।
মেয়েদের অনূর্ধ্ব 23 বছরের টি-20 জাতীয় ক্রিকেটের আসরে গ্রুপের তৃতীয় খেলায় ত্রিপুরা পরাজিত হয়েছে। আজ হরিয়ানার লাহালিতে চৌধুরী বংশীলাল স্টেডিয়ামে অনুষ্ঠিত খেলায় উত্তরপ্রদেশ 7 উইকেটে রাজ্য দলকে হারিয়ে দেয়। এর ফলে আসরে গ্রুপের তিনটি খেলাতেই রাজ্য দল পরাজিত হয়েছে। আবহাওয়া। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে। সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 30.4 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 14.8 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আর একবার। কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ বাধারঘাটে দুদিনব্যাপী রাজ্যভিত্তিক কমলা উৎসবের উদ্বোধন করেছেন। মৎস্য প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস বলেছেন, মাংস উৎপাদনে ত্রিপুরা বর্তমানে স্বয়ম্ভর রাজ্য। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ ওড়িশা বিধানসভার শীতকালীন অধিবেশনে ভাষণ দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারতের মহাকাশ ক্ষেত্র বিশ্বব্যাপী বিনিয়োগকারীদের জন্য একটি আদর্শ গন্তব্য হয়ে উঠছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো।